হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন, তো দেখতেই পাচ্ছ খুবই খুশিতে আছে, তো খুবই আনন্দ করছে, খুবই মজা করছে, আমরাও করছি ওর সাথে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ভাগ্নিটাকে। তো এই হচ্ছে কেকটা নিয়ে আসা হয়েছে এই বক্সটায়। তো আরেকটা ভাগ্নি নিয়ে সেটাকে আবার নিয়ে কাড়াকাড়ি করছে। তো এই হচ্ছে মাসি, ভাগ্নির মাসি, আর আমি হচ্ছি সাসপেন্স থাকলো, পরে তোমাদের সাথে শেয়ার করবো এই বিষয়টা নিয়ে। তো চলো, এ আবার আরে ভাগ্নি দেখছে যে আমি কী করছি না করছি, সেটাও দেখছে, তদারকি করছে অ্যাকচুয়ালি। তো চলো, কেকটা এবার কাটা হবে যথারীতি। ক্যান্ডেলটা জ্বালানো হয়েছে। ও একটা নতুন একটা জিনিস নিয়ে এসেছিলো, ওটা প্রথমে জ্বলছিল না, তো আবার তার জ্বালিয়েছে, তো খুবই ভালো। তো ওটা বেশিক্ষণ জ্বলেনি যদিও বা, যতটা জ্বলেছে মোটামুটি ঠিকই আছে। তো যেহেতু আজকের জন্মদিন, তো কেকটা দেখতে পাচ্ছ লায়ন কেক, খুবই ওর পছন্দের কেক। তো কেকটা যথারীতি পাওয়া যাচ্ছিলো না, অনেক খুঁজে কেকটা বার করেছি। তো সবাই ওর জন্মদিনের শুভেচ্ছা জানিও, সবাই আশীর্বাদ করো যাতে ও আরও বড় হয়, আগামী দিনে আরও বড় হতে পারে। তো নেক্সট বছর যেন এর থেকেও বড় করে ওর জন্মদিনটা পালন করতে পারি, তো সেটাই সবাই সাপোর্ট করো। তো জন্মদিনের ব্লগটা কেমন হলো, আশা করি ভালো হয়েছে। তোমরাও দেখে ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, সাপোর্ট করবে। তো কেকটা আমাকে খাওয়াবে বলে ডাকছে, তো চলে গেলাম আমি, আমাকে খাইয়ে দিল কেকটা। আবার কেকটা খুবই ভালো খেতে, খেয়েছি সবাই, কেকটা খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথেও সেইটা শেয়ার করলাম। তো একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন ওই কেক খাওয়ানো চলছে বাচ্চাদের নিয়ে, ওর বন্ধুবান্ধব, পাশাপাশি বাড়ির সব বাচ্চারা আছে, সবাই মিলে একটা খুবই একটা আনন্দ আনন্দ করছে সবাই। এরপরে আরও খাওয়া দাওয়ার এ আছে, সেটা তো আর দেখানো হলো না, কারণ সুযোগ হয়ে ওঠেনি আমাদের। সবাই বাচ্চাদেরকে এইসব করতে গিয়ে একটুখানি একটা ব্লগ বানিয়েছি তোমাদের জন্য। তো এই অবধি ব্লগটা আপাতত। এবার খাওয়া দাওয়া হবে, ওকে খাইয়ে দিলাম, এবার ওর মাসি ওকে খাইয়ে দিচ্ছে। তো ওই কাটাকুটি চলছে, সবাইকে দিচ্ছে একটা একটা করে, তো আমরাও খাবো। তো এই আমাকে আবার কেকটা দিল, তো কেকটা খুবই ভালো, আমি খাইয়ে দিচ্ছি। তো খাও বাবা, মুখ ভর্তি করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, মুখে একদম দিতে দিচ্ছে না, হাতে ধরে খেয়ে নিল। তো কিরম করে খাচ্ছে দেখেছো ভাগ্নিটা। তো চলো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের জন্য ব্লগটা এইটুখানি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।